Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা দেখো শীতে একদম ভালো নেই। দেখো শীতে সকালবেলায় কাজ করব, কাজ করতে পারছি না, তো আগুন জ্বালিয়ে নিয়েছি। দেখো একটা মাটির হাঁড়ির মধ্যে আগুন জ্বালিয়ে নিয়েছি। এবার আগুন জ্বালিয়ে হাত পা গরম করে তারপরে মেশিন চালাবো, মানে পারলুম। তোমরা জানো আমাদের বাড়িতে পারলুম আছে, তো এই দেখো পারলুম চালাচ্ছি। এগুলো তো লোহা লক্কর দিয়ে তৈরি হয়, লোহা দিয়ে, তো খুব ঠান্ডা হয় শীতকালে, লোহাগুলো ঠান্ডা বরফ হয়ে থাকে, তো সেই জন্য হাত দিয়ে ধরা যায় না, হাতে খুব ঠান্ডা লাগে, তাই আমরা আগুন জ্বালিয়ে নিয়ে কাজ করি। তো এই দেখো মেশিন চলছে, আর এদিকে আমি আগুন জ্বালিয়ে নিচ্ছি একটা মাটির হাঁড়ির মধ্যে। আর কাদের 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 মানে যারা যেখানে থাকো তাদের সেখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো ভীষণ ভীষণই ঠান্ডা পড়েছে। আর এই দেখো তো আজকে খুব ঠান্ডা পড়েছে জন্য তো সবাই মিলে ভাবলাম আজকে একটু picnic করা যায়। তো এই দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে picnic এর জন্য। আর picnic এ অনেক লোক আছে, সেটা তোমরা রাতে দেখতে পাবে। সকালে বাজার করে নিয়ে এসছে। এখানে আছে এই যে মাছের মাথা, আর কি নিয়ে এসছে দেখি। শীতকাল মানেই picnic এর দিন, শীতকালে সবাই picnic করে। আমাদেরও মানে picnic হয়ে গেছে, তোমরা দেখেছো এর আগে গিয়েছিলাম। আর এবার হবে picnic টা আমাদের বাড়িতে আর কি, ফ্যামিলি নিয়ে, সব পাড়ার কাকিমা, জেঠিমা, দিদি সবাই মিলে, বোন ভাই সবাইকে নিয়ে picnic করা হবে। আর picnic টা হবে আমাদের বাড়ির উঠানে। তো চলো দেখি কি কি নিয়ে এসছে বাজার করে। আর এই দেখো আইর জন্য একটা কি নিয়ে এসছে, চকলেট খাচ্ছে আহি। এই দেখো নিয়ে এসছে টমেটো, পেঁয়াজ, আর আছে আদা, লঙ্কা, ডাল নিয়ে এসছে। ডালটা হবে টমেটো দিয়ে। আই কি করছে? আই খেলা করছে লজেসটা মুখের মধ্যে নিয়ে। আর ভাবলাম রাতে যেহেতু picnic টা হবে, তো মাছের মাথাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে বেছে ধুয়ে রেখে দেবো, লবণ হলুদ দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো এটা আবার রাতে হবে, মানে ওই বাঁধাকপি যেটা নিয়ে এসছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা হবে, আর হবে ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর আছে কি ও ডিম ডিম ডিম, আসল যেটা সেটাই হয়নি বলা। ডিম দিয়ে picnic হবে, দুটো করে ডিম আছে। তোমরা যারা যারা picnic করতে চাও চলে আসতে পারো আমাদের বাড়িতে, আমাদের সঙ্গে picnic করার জন্য। আর এই দেখো
रुको जरा, सबर करो।
সকালে আমি নিয়েছি রুটি টমেটো সস দিয়ে স্লাইস রুটি। তো এটা সকালে আমি খেয়ে নিচ্ছি। আর দুপুরে যাই হোক হালকা কিছু রান্না করব। আর রাতে আছে স্পেশাল ধামাকা রুটি, এই সরি picnic. তো এই যে দেখো পাড়ার কাকিমারা আর দিদি মিলে বসে গেছে সবজি বানাতে। আর এই যে মামি এসছে,
आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यारे।
মামি ডিমগুলোকে জলে ফেলে দিচ্ছে, ধুয়ে নিয়েছে, ধুয়ে জলে দিচ্ছে। এবার ডিমগুলো সেদ্ধ করা হবে। তো তোমরা কড়াইটা দেখে আর ডিমগুলোকে দেখে বুঝতেই পারছো যে কতগুলো ডিম। এখানে দু ট্রে ডিম আছে, আর লোকও মনে হয় 25-30 জন, সবার দুটো করে ডিম। আর এই দেখো আমি এদিকে রান্না বসিয়েই দিয়েছি। প্রথমে হচ্ছে ডাল, ডালটা প্রায় হয়েই এসেছে। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি বড় একটা কড়াইয়ের মধ্যে। এখানে যে বক্সে গান বাজছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর আহি আর দীপ এরা দুজনা বক্সে গান শুনে শুনে নাচ করছে। আর আহিকে তো তোমরা সবাই খুব ভালো করেই চেনো জানো। এই দেখো এবার কড়াইতে ডালটা মানে সিদ্ধ করে জল দিয়ে নামিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেওয়ার পালা। তো ডালের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ আর টমেটো দেবো। এইভাবে ডাল রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি তো বাড়িতে এইভাবেই করি, আর তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে যারা মানে ডালের সঙ্গে টমেটো আর পেঁয়াজ এইভাবে না দিয়ে রান্না করে খাও তারা একবার দিয়ে দেখো, ভালো লাগবে। আর এই দেখো ডিমগুলো সেদ্ধ করাও হয়ে গেছে আর ছাড়ানোও হয়ে গেছে। তো দেখো এক গামলার বেশি ডিম হয়েছে। আর এদিকে আমি মাছের মাথাগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এটা যাবে বাঁধাকপির মধ্যে। তো মাছের মাথাগুলোকে আগে ভেজে নিতে হবে, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কি আলু, তাই তো। সবাই দাঁড়িয়ে আছে। তো রান্না মানেই picnic মানেই মানে সবাই রান্না করে, তো সবাই রান্না করছিল, আমিও ছিলাম। আর এদিকে পিউ আর আহি দেখো, পিউ আর আহি ঘরে বসে টিভি দেখছিল আর খেলা করছিল। তোমরাও দেখতে পাচ্ছ। দেখো পাপ্পি দিচ্ছে আহি, পিউ দিচ্ছে সঙ্গে।
আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা সবাই অবশ্যই আমাকে জানিয়ে দিও। টিভিতে এই তো টিভি দেখছিল পিউ আর আহি দুজনা বসে বসে। তো চলো আবার যাই, এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। এইবার এই মশলাটা আমি পাটায় বেটে নিচ্ছি, তার কারণ একটু অল্প মশলা হবে, শুধু আদা আর জিরে এটা যাবে বাঁধাকপির মধ্যে। এ দেখো, আর মশলাটা বাটছি। আর এদিকে কাকিমা আলু ভাজছে, বাঁধাকপির আলু ভেজে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলো। বাঁধাকপি কিন্তু আমরা সেদ্ধ করিনি, মানে অনেকে বাঁধাকপি সেদ্ধ করে তারপরে রান্না করে, কিন্তু আমরা সেদ্ধ করিনি, এমনি কুচিয়েই দিয়ে দিয়েছি।
হ্যাঁ নিচ্ছি, সবাইকে দাও।
আর এদিকে চা খাওয়ার পর্ব চলে এলো,
কে কাকি বাড়িতে খাচ্ছ?
কাকিকে বেশি দিয়েছে।
চায়ের কাপ পড়ে গেছে, ভিডিও করছে, মানে যেটা
মাহি নাচো, ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে নাচো।
পেঁপে পেঁপে
গরম হয়ে গেল,
আমাদের কোলে উঠিয়ে শুয়ে এসে গেছে, বাবালা দেখো ঘুমোতে দিচ্ছে আর খেলা করছে।
কম হয়ে গেল,
আর এদিকেই দেখো ডিম আর আলু, মানে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে আর ডিমগুলো ভাজা হয়ে গেছে।
তেল কম হয়ে গেল নাকি?
তা কাকিমা ভেজে তুলে নিয়েছে, এবার দিয়েছে আলু।
তাকাও এদিকে, লবণ ছাড়াই খাবা।
কাকিমা বলছে লবণ দিয়েছিস আলুর মধ্যে? লবণ আর হলুদ তো কে করেছে এটা জানি না, তো আমি বলতে পারবো না আলুতে লবণ বা হলুদ কিছু দেওয়া আছে কি না, এই জন্য কাকিমা জিজ্ঞাসা করে নিচ্ছিলেন। আর এইদিকে এই যে টমেটো পেঁয়াজ সব কাটা আছে। সব থেকে বড় সমস্যা হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, তো রান্না কি করে হবে? তো গ্যাস মানে সবাই বলছিল যে 1 কিলো গ্যাসে হয়ে যাবে, তো সেই হিসাবে আমরা 1 কিলো গ্যাস ভরে নিয়ে এসেছিলাম। তো 1 কিলো গ্যাস মনে হয় হবে না। আর এই দেখো পেঁপের চাটনি হবে, প্লাস্টিক চাটনি, এটা আমি করব।
পেঁপেটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঠান্ডা করে তারপর ওটাকে ভালো করে মানে কি বলে চটকে চটকে মাখিয়ে নিতে হবে, একদম কোনো দানা থাকলে হবে না। পেঁপেটাকে একদম পুরো গলিয়ে দিতে হবে। আর এই পাশে দাদা মিঠাই আর একটা কাকুই তো হয়, হ্যাঁ কাকু সবাই মিলে আগুন মানে আগুন জ্বালিয়ে আগুন পোয়াচ্ছিল। শীতকাল মানেই একটা আগুন ধরিয়ে আগুন পোয়ানোর টাইম। দেখো কি সুন্দর দাও দাও করে আগুন জ্বলছে, ওরা বসে বসে আগুন পোয়াচ্ছে সাইডে। আর এদিকে আমি ভাবলাম চাটনিটা করে নিই, ওই গ্যাসে করতে গেলে হবে না।
মিষ্টির রস দিয়ে চাটনি হচ্ছে, প্লাস্টিক চাটনি। এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসছে, আর এই রসটা দিয়ে আমি চাটনি করবো একটু।
আর এই দেখো মিষ্টি নিয়ে এসছে এক হাঁড়ি মিষ্টি। তো এবার আমি মিষ্টির রসগুলো দিয়েই চাটনি করব, আর একটু চিনি দেবো।
এই যে পেঁপে,
এটা দিয়েছি পেঁপে আর কাঁচা তেঁতুল।
পেঁপে আর তেঁতুল মিক্স।
কাঁচা তেঁতুলটাকেও সেদ্ধ করে ভালো করে এই পেঁপের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে দিয়ে চাটনিতে আমি কোনো রকম তেল দেব না। হ্যাঁ গ্যাস, এই তো গ্যাসে হচ্ছিলো না জন্য আবার গ্যাস দেখো তোমরা ছোটো গ্যাসটা বাদ দিয়ে আবার একটা কাকিমা বললো আমাদের বাড়ি থেকে গ্যাস নিয়ে আসতে, তো ওই কাকিমার বাড়ি থেকে গ্যাস নিয়ে এসে বড় সিলিন্ডার লাগিয়ে দেওয়া হয়েছে, তো সেই সিলিন্ডারে রান্না হচ্ছে। আর আমি ঘরে আমার গ্যাসে এই দেখো টমেটোর চাটনিটা করে, সরি পেঁপের চাটনিটা করে নিচ্ছি।
আরে আমি জানি না ভালোই করেছে গো বেচারা, একেবারে নাজেহাল।
এটা হচ্ছে প্লাস্টিক চাটনি, তেল ছাড়া চাটনি। তো এইভাবে চাটনিটা করলে এখন হচ্ছে 2টো বাজে, রান্না সব শেষ হয়ে গেছে। তো এখন এই যে মা ডিমগুলোকে দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে, আর কাকিমা বসে বসে নেড়ে দিচ্ছে তরকারি, আর কি বলছে দেখো। তো এই যে এবার রান্না বাড়া কমপ্লিট, খেতে বসে গেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবার, তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই ছিল আজকের ভিডিও, তোমরা সবাই ভালো থেকো।